নরসিংদীতে ত্যাগের মহিমায় পবিত্র ঈদুল আযহা পালিত। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। মুসলমানদের ধর্মীয় উৎসব দুটি ঈদের মধ্যে ঈদুল আযহা মুসলমানদের ধর্মীয় বড় উৎসব, যেখানে আল্লাহর খুশির জন্য কুরবানি করে থাকে। সৈয়দের খোলা ঈদগাহ ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায়, যেখানে সকল শ্রেণীর মানুষের উপস্থিতিতে ঈদের নামাজ শেষ হয়। মুরব্বী, যুবক, কচি ছোট ছেলে মেয়েদের উপস্থিতিতে উৎসব মুখর হয়ে ওঠে ঈদগাহ প্রাঙ্গণ। সকলের সাথে সকলের কোলাকুলি কুরবানি করা হয়।